আসসালামু আলাইকুম। আমার এই ভাই, ওনার বাড়ি ওই বাগেরহাট ফকিরহাট। উনি কিন্তু আমার কাছ থেকে প্রায় 5-6 বছর থেকে চান নেই কি, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আপনি বাগে ইসি পচা দিঘির কথাটা একটু বলেন তো।
পচা দিঘিতে আল্লাহ রহমতে প্রায় যে সর্বোচ্চ ওই 7 কেজি 8 কেজি পাইছি। আর 200 ও বিলাট কাপ পাইছি হলো দুইটাই পাইছি 16 কেজি না 17 কেজি, আর এটা না দুটো মিলে।
বিলাট কাপ একটা ও
আর গড়ে 237 কেজি মাছ সেই পচা দিঘিতে পাইছি। আর মোল্লার কুল গেলাম সেই জায়গায় 258 কেজি মাছ হয়েছে। তা আল্লাহর রহমতে এই 5-7 বছর সামনে তা খুব সুন্দর। 10 জন বসলি তার ভিতর ইনশাল্লাহ আমরা এই মাছ সব থেকে বেশি পাই।
যাক, এই টাচটা দেখেন, এই টাচটা ওনারে বলেছি আমার অনেক যারা এই টাচটারই ভালো। এই টাচটার নিয়ম কি, যদি সার মারে বা ন্যাপথল মারে বা পচা পানি এই ধরনের কোনো দূষিত কিছু মারলে কিন্তু এই টাচে কাজ করবে না। আর যদি কোথাও এই সার ন্যাপথল এগুলো না মারে, ফ্রেশ পানি হয়, এই টাচে ইনশাল্লাহ যেটা দেবেন সেইটাই মানে টাচে টানবে, কাজ হবে এই ধরনের। তারপরে ভাই আমার উনি কিন্তু এই প্রায় 6 বছর উনি কিন্তু ওই ফকিরহাট থেকে প্রায় আমার কাছে চার নেয়। তা ভাই আল্লাহর রহমতে কি চারের ফলাফল কেমন?
ইনশাল্লাহ খুব ভালো, যে কয়বার নিছি খুব ভালোই মাছ মারিছি। এক পুকুর বালি পরের পুকুর বার কথা বললি আমাদের আর কাট দিতে চাই না, মাছ আমরা সব বেশি মেরে নিয়ে আসি।
যা হোক, আপনারা ও বাইরে একটা সাক্ষাৎকার আপনাদের দেখালাম।
এই
আপনাদের যারা চার মানে লাগে, আপনারা যদি চার নিতে চান, আমার এখানে চার না হলে ভাই মাছ ভালো হয় না। চার ভালো তো মাছ ভালো। চার এমন চার হইতে হবে মাছে খাবে, খাইয়ে পায়খানা করে, পায়খানা করে মাছের পেট ক্লিয়ার হয়ে গেলেই আপনার মাছে কিন্তু বসি খাবে।
ক্ষুধা লাগবে সেই সময়।
হ্যাঁ, ক্ষুধা লাগলে তখন মাছে বসি নেবে। তা আশা করি উনি আমার এই ভাই এই চারটা নিতে আসছে, ওনার চারটা আমি দিয়ে দিলাম, 1 কেজি চার নিছে। হ্যাঁ, আমার 1 কেজি চারের মূল্য কিন্তু এইটার দাম, রুই মিগের দাম 500 টাকা। আর কার্বু মাছ এবং কাতল মাছ, কার্বু মাছের চারের কেজি 600 টাকা, কাতল মাছের চারের কেজি 600 টাকা, আর এই রুই মাছের চারের কেজি 500 টাকা, মির্গে মাছের চারের কেজি 500 টাকা। আপনারা অল্প চার লাগে কি চার কতটুকু ব্যবহার করেন আপনি?
আমি সর্বোচ্চ গেলে 150 গ্রাম ব্যবহার করি।
উনি 150 গ্রাম চার কিন্তু ব্যবহার করে।
তারপরে ওনার পচা দিকের গল্পটা শুনলেন, আর কোন জায়গার কথা বললেন?
মোল্লার কুল, মোল্লার অন্য অন্য জায়গায় তো আল্লাহর রহমতে সে কথা তো বললাম, কোনো পুকুরি যদি গাঁট নিই আমরা মাছ মারলি পরের তারিখ কোনো জায়গায় গাঁট হলে আমাদের আর দিতে চাই না, যে ওনরা সব মাছ মাইরে নিয়ে যায়।
মোল্লার কোল, আর অন্য অন্য জায়গা। যা হোক, আপনারা এই চার তো আছে, টাচটা আরো অনেক অনেক
টাচটা হলো গুণ ভালো।
গুণ ভালো, অনেক খুবই খুবই কার্যকারী। যদি আপনার বললাম ক্ষতি না হয়, টাচ কিন্তু একের পর এক টাচ, এত সুন্দরভাবে টাচটা তৈরি করছি। যাও, আমি আপনার ইনার ভাই আসে মাঝে মাঝে, আরও আসে, তার সবসময় ভিডিও করা হয় না, আরও অন্য অন্য আছে আমার পাশের এলাকারও আমার ভালো, হ্যাঁ, কাস্টমার ভালো, এলাকার বড় বড় শিকারীরা আমার কাছ থেকে এই চার নিয়ে থাকে। যা হোক, আপনারা যারা চার ভালো চার নিতে চান আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আশা করি ভালো চার পাবেন। চার ভালো তো মাছ ভালো, চার ভালো না হলে মাছ ভালো হবে না। যে